টাকা পয়সা তো কম বেশি সবারই থাকে, কিন্তু রুচি সেটা সব মানুষের থাকে না। সেরকম একজন রুচিশীল মানুষের বাড়িতে আজকে ঘুরতে এসেছি, ভাবলাম আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই। তো চলুন বাড়িটা ঘুরে দেখি। এই বাড়িটা অনেকেই চিনে থাকবেন। এই বাড়িটা হচ্ছে ভান্ডারিয়ার একজন খুব বিখ্যাত মানুষ এবং প্রভাবশালী মানুষের বাড়ি। ভান্ডারিয়া পিরোজপুরের অধিকাংশ মানুষ এই বাড়িটা চিনে থাকে, তো হয়তো আপনারাও চিনেছেন। তো আমি ভিডিও শেষে বলে দিব এটা কার বাড়ি, তো যদি চিনে থাকেন এখনই কমেন্ট করে জানান। তো কথা বলতে বলতে আমরা বাড়িটার গেটের সামনে চলে আসলাম। প্রথমে ভেবেছিলাম যে বাড়িতে ঢোকা যাবে না, পরে দেখলাম যে না, এটা সবার জন্য ওপেন, তো তাই চলে আসলাম আমিও। অনেকদিন ধরে আসবো আসবো করেও আমার আসা হচ্ছিল না, আসলে খুব ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছি সেজন্য। তো বাড়িটার মধ্যে ঢুকে বাড়িটা আমার কাছে যতটা ভালো লেগেছিল তার চেয়ে বেশি ভালো লেগেছিল এর চারপাশটা। কারণ আমার কাছে না এরকম একটা বাড়ি খুব ভালো লাগে যার সামনের দিকটা অনেক ফাঁকা থাকবে। আমার জীবনে অনেক স্বপ্ন এরকম একটা বাড়ি করার। আর চারপাশটা দেখেন এত ফুল গাছ ছিল, এত বাহারি গাছ ছিল, সব গাছের নাম তো আর আমি জানি না, বাট আমার কাছে এত ভালো লেগেছিল। আর আফসোস হচ্ছিল যে আরও আগে কেন আমি এখানে আসি নাই, কারণ আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। আর যার বাড়ি সেও অনেকটা বৃদ্ধ হয়ে গেছে, হয়তো বা সেভাবে টেক কেয়ার করতে পারছে না। তো যাই হোক, দেখতে দেখতে আমার তো চোখ হারিয়ে যাচ্ছে, না চোখ জুড়িয়ে যাচ্ছে, দুটোই আর কি। তো এই সামনের দিকে আমি হেঁটে আসছি, আর আমার কাছে গাছ মানে এত ভালো লাগে, আর ফুল গাছ তো আমার ভীষণ প্রিয়। আর দেখেন বাড়িটা কত সুন্দর দেখা যাচ্ছে, আর আকাশটা জাস্ট ওয়াও। আর এই দিনে ওয়েদারটাও ভীষণ ভালো ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেইন লিলি গাছ, দুই কালারের ছিল, একটা হলুদ এবং আর একটা ছিল গোলাপি, আর নয়নতারা, আরও নাম না জানা অনেক ফুল গাছ এবং বাহারি গাছ ছিল। তো ভালো লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল, যেটা আমি বলে বোঝাতে পারবো না। আর বাড়িটার কথা আর কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এভাবে ঘুরতে ঘুরতে এবার যাব আমরা আরেকটা জায়গায়, আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সে জায়গাটাও খুব সুন্দর। আর আমার একটা ব্যাপার হচ্ছিল যে আমি একা ছিলাম, সাথে আমার ছোট্ট ক্যামেরাম্যান ছিল, সাথে যদি একজন পুরুষ মানুষ থাকতো তাহলে বাড়ির ভিতরেও ঢুকতাম আর বাড়ির ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতাম। তবে কথা দিচ্ছি অন্য আর একদিন আপনাদেরকে বাড়ির ভিতরটা ঘুরিয়ে দেখাবো। তো এখন যাচ্ছি আমরা একটা সুন্দর জিনিস দেখা মানে দেখার জন্য, আপনাদেরকেও দেখাবো, একটু ধৈর্য ধরতে হবে।
না দুইটা আল্লাহ।
তো হাঁটি হাঁটি পা পা করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি সেই আকর্ষণীয় জিনিসটা দেখার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ময়ূর। আর ছোটবেলাতে চিড়িয়াখানায় ময়ূর দেখেছিলাম, তারপর সরাসরি আর দেখা হয় নাই।
এই যে একটা ময়ূর, এই
তো এখানে আসার পরে আমি খুব অবাক হয়ে যাচ্ছিলাম যে একটা ময়ূর কিভাবে থাকে এত বড় খাঁচার মধ্যে। তো পরক্ষণে দেখলাম যে কাছেই দরজার আড়ালে আর একটা ময়ূর ছিল, দেখে খুবই ভালো লাগলো। তো আপনারাও দেখতে পাচ্ছেন এই যে আড়ালে আর একটা লুকিয়ে ছিল।
এই একটা।
তো ওই পিছনেও অনেক পুকুর ছিল, তারপর আরও অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল। আমি প্রথমেই বলেছি যেহেতু আমি একা ছিলাম সেজন্য আর ওদিকটাতে যাই নাই, আমি অতটা মানে সেফ ফিল করতেছিলাম না। তো আর ওইদিকে আসলাম, বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ ছিল আর খুবই ভালো লাগতেছিল। এই গাছগুলোর নাম আমি জানি না, কিন্তু দেখে ভীষণ ভালো লাগলো। এই একটা ক্যাকটাস দেখেন কত সুন্দর লাগতেছে। তো আমি ওখানে একটা আঙ্কেল থাকে, তাকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে কিছু গাছ নেওয়া যাবে কিনা। সে বললো যাবে, কিন্তু এখন না, কারণ উনি খুব ব্যস্ত ছিল। আর ওই যে আমার ক্যামেরাম্যানকেও দেখা যাচ্ছে। তো ক্যামেরাম্যান বললো যে আমাকে একটু ভিডিওর মধ্যে নাও, সেজন্য আমি ক্যামেরা নিয়ে ওকে একটু ভিডিও করলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন কত যে গাছ, আমি মানে কি বলবো, আমার ইচ্ছে হচ্ছিল সব গাছগুলো আমি নিয়ে আসি, তো সেটা তো আর সম্ভব না, কারণ ঘুরতে গেছি, চুরি করলে মানিজ্জত থাকে বলেন। আর এখানে আছে হ্যাঙ্গিং প্লান্ট, বিভিন্ন ধরনের ফুল গাছ ছিল, আমি নাম জানি না তাই বলতে পারলাম না। আর এদিকে ছিল রঙ্গন ফুল, দুই কালারের ছিল, একটা লাল এবং একটা ইয়েলো। আসলে ইয়েলো কালারের রঙ্গন ফুল আমি এর আগে কখনো দেখি নাই। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, এখন বের হয়ে যাচ্ছি। তো আজকের মতো তো বিদায় নিচ্ছি। ভিডিওটা অবশ্যই সবার ভালো লেগেছে, তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।